আসসালামু আলাইকুম, চলে আসলাম Sayma Creation থেকে। আপনাদের কাছে নিয়ে আসলাম আজকে একটি প্যাকিং ভিডিও। এক ভাইয়া তার প্রিয়তমার জন্য কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার করেছেন। তো আপনাদের কাছে সবগুলো একটা একটা করে দেখাবো। প্রথমে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি জুলিয়েট ব্রা। এটা হচ্ছে 240 টাকা করে আমাদের কাছ থেকে নিয়েছেন ভাইয়া। এবং আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ সুতি কাপড় এবং পুরোটাই কিন্তু চিকেন কাজ করা। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে 240 টাকা। এগুলো বেল্টগুলো কিন্তু মিডিয়াম সাইজের পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং নিচের সাইডটা কিন্তু অনেকটা সুন্দর করে দেওয়া, দেখতে পাচ্ছেন দুই হুকের ব্রা, এখানে দুই হুক হবে। এবং নিচের লাভারটা কিন্তু অনেকটা মজবুত। এবং যদি আপনাদেরকে উল্টা পাশটা দেখাই, এটি হচ্ছে উল্টা পাশ, দেখতে পাচ্ছেন এখানে নিচে কিন্তু বিট দেওয়া আছে। এবং এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 240 টাকা করে। এটা হচ্ছে আরেকটা কালার, কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু চিকেনের কাজটা কিন্তু পরিবর্তন হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সি কাপের ব্রা। এবং উপরের লেয়ারটা কিন্তু অনেকটা ডিজাইন করে দেওয়া আছে, যেটা পরতে কিন্তু অনেকটা সুন্দর লাগবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতি কাপড়ের ব্রা। এখন কিন্তু অনেকটা গরম পড়তেছে, গরমে কিন্তু পরে অনেক আরাম পাবে। দেখতে পাচ্ছেন এটা উল্টা পাশটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে আগেরটার মতো সেম। এবং এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এবং এটার কিন্তু ডিজাইনটা চেঞ্জ হবে এবং প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং এটার বেল্টটা কিন্তু মিডিয়াম সাইজের বেল্ট, আগেরটার মতো। এবং এটা হচ্ছে 240 টাকা করে দুই হুকের ব্রা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এবং এটার উল্টা পাশটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা উল্টা পাশটায় কিন্তু বিট দেওয়া আছে। সেই বিট দেওয়ার কারণে এটা কিন্তু অনেকটা ইলাস্টিক হবে। এবং এগুলো হচ্ছে সুতি ব্রা, এগুলো হচ্ছে প্রতি পিস 70 টাকা করে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সম্পূর্ণ সুতি কাপড়। এবং এটা হচ্ছে দুই হুকের, দেখতে পাচ্ছেন দুই হুকের ব্রা। এবং এটার উল্টো পাশটা দেখিয়ে দিই আপনাদের কাছে, এটা কিন্তু আরেকটার মতো এরকম ডাবল লেয়ার দেওয়া আছে, ডাবল লেয়ার বলতে বিট দেওয়া আছে। এবং এই কালারগুলো ভাই আমাদের কাছ থেকে নিয়েছেন। এবং এদিকে দেখিয়ে দিচ্ছি লেস ব্রা, অনেকে নেট ব্রা হিসেবে চেনেন এগুলা। দেখতে পাচ্ছেন একটা নিচে কিন্তু লাভার দেওয়া আছে। এবং ভিতরের পার্টটা কিন্তু যেটা বুকের উপর থাকবে ওটা কিন্তু ডাবল লেয়ার করা এবং মিডিয়াম সাইজের।